পাকিস্তানি মারিয়া আপনাদের জন্য এটা চারটা সাইজে, যেটা কিনা 3500 4000 টাকা কম হয়ে যায়। একের ঘর 1600-র ঘরে ভাবা কি যায়? ওড়নাটা শুধু ডেলিভারি বয়কে দাঁড় করে রেখে চেক করবেন যে পাকিস্তানি ওড়না পাচ্ছেন কিনা ইম্পোর্টেড। এই চারটা সাইজে করে দিলাম, মানে শকিং। ওড়নাটা small, medium, large, XL, 38 থেকে একদম 48 পর্যন্ত হয়ে যাবে। Just look, oh my goodness, একদম পিওর কটন। নেকটা দেখেন কি সুন্দর করে অ্যাটাচ করা থাকবে, অসাধারণ। বোরিং ওয়ার্ক গুলো দেখেন, ইনারের কোনো ঝামেলা থাকছে না, ওয়াশেও তেমন কোনো রেস্ট্রিকশন মাসালা থাকছে না। মানে যত দেখবেন আপু মুগ্ধ হবেন, আরাম আরাম আরাম। ওকে, অবশ্যই সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে। ওড়নাতে গেলে আপু সব ভুলে যাবো, আপনারা জাস্ট ডেলিভারি বয়কে দাঁড় করে ওড়নাটা দেখবেন। আপনাদেরকে কেউ কোনোদিন এই প্রাইসে ওড়না দিতে পারবে কিনা। পাকিস্তানের সব এক্সপেন্সিভ ড্রেসের সাথে ওড়না ইউজ করা হয়। ডিজিটাল প্রিন্টে মাখনের মতো পিওর ফেলে ওড়নার কাছে এমন একটা ওড়না পাবেন, একদম পাকিস্তানি মেজারমেন্ট পাবেন 91, লম্বা চড়া 46। আসেন ড্রেসটা দেখে নে, 38, 42, 46, 48, চারটা সাইজে পেয়ে যাবো। ইনার অ্যাটাচড করা থাকবে, মানে শকিং একটা প্রাইসে। বোরিং ওয়ার্ক গুলো জাস্ট দেখেন, এটা কোনো বিসকস কটন না, পিওর পাকিস্তানি মারিয়াবির কটন দেওয়া হয়েছে। এটা জাস্ট মারিয়াবির প্রমোশনাল প্রাইসে। বোরিং ওয়ার্ক গুলো দেখেছেন, তার মধ্যে নেকের ডিজাইনটা জাস্ট দেখেন, নিচে হোয়াইট ইনার অ্যাটাচ করে দেওয়া থাকবে। পুরো জিনিসটা এত সুন্দর এবং নিচের জাস্ট আপনারা কাটওয়ার্কটা যদি দেখেন, মুগ্ধ যে না হওয়া সে হবে। এমন কোনো অকেশন নাই, এমন কোনো জায়গা নাই যেখানে যে আপু পরে যেতে পারবেন না। স্লিপটা পর্যন্ত দেখেন কি পরিমাণ সুন্দর, আপু অলরেডি পরে আছে, ড্রেসের সাথেও দিবে না। আর মারিয়াবি যা আছে আমরা সেম টু সেম এই কালারটা রাখার চেষ্টা করেছি। ভাই ওড়না না জাস্ট একটা মাখন, এত সফট জর্জেট কটন, সবাই নিতে পারবেন। হ্যাঁ, এই দেখেন পুরোটাতে চুনরি ডিজিটাল প্রিন্ট করা আছে, টু পিস। কারণ সবার কাছে আমি জানি যে হোয়াইট চিকেন কারি বা প্যান্ট থাকবে, সেজন্য আমি এটা আপনাদের টাকা বাঁচানোর জন্য করে দিলাম। দেখেন কি যে সুন্দর লাগবে। www.tanhascollection.com অথবা screenshot, full address and phone number order করতে পারেন। মানে এটা প্রমোশনাল, মানে কি পাগল হয়ে যাবেন ড্রেস পেয়ে, আমাকে খুঁজবেন হাগ দেওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য, দোয়া দেওয়ার জন্য। মাত্র 1690 টাকায় স্টিচ থ্রি পিসটা, মানে থ্রি পিস কেন বলছি, প্যান্ট ছাড়া ড্রেসের নিচে ইনার অ্যাটাচ করা থাকবে। এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই সাইজ মেনশন করে অর্ডার করবেন, small, medium, large, XL, 38 থেকে 48। পাকিস্তানি কারিজমা গুলজি রিওয়াজ যারা পরেন তাদেরকে আমরা কি করেছি, 1600-র ঘরে ডিসকাউন্ট করেছেন, আজকে 1300-র ঘরে দিব। আজকে তো বিশ্বাস কারোই হবে না, দুটো কালার সুন্দর, এটা হয়ে যাবে মিষ্টি কালার, এটা হয়ে যাচ্ছে একটা কিউট কিউট কালারের মধ্যে। যেহেতু শর্ট ব্লুটা, চলো শর্টকাট দেখে নিই তাহলে। মিষ্টি কালার আমার মিষ্টি আপুদের, এটাও দেখেন কি পরিমাণ সুন্দর। এটাও যদি ক্লোজ দেখেন, এটার finishing line, oh my goodness, মুগ্ধ না হয়ে উপায় আছে? এই ড্রেস তোকে হাতে পেলেও কতক্ষণ বিলিভ করতে পারবেন না যে এটা কিভাবে আপনাদেরকে 1300-র ঘরে দিয়ে দিলাম। আর দোয়া তো দিবেনই, কেননা এটার যেই আপনার কোয়ালিটি মানে কোয়ালিটির জন্য দোয়া দিবেন। এই প্রাইস রেঞ্জে এই কোয়ালিটি আমিও কিন্তু দিতে পারি না, আমি কিন্তু বারবার বলছি। এই যে দেখেন পুরোটা চুনরি প্রিন্ট, এটারও দেখেন কাটরগুলো কি সুন্দর করে করা, নেক ঢাকেন, মাথায় ঘুমটা দেন, সবভাবে সুন্দর থ্রি পিস। মাশাআল্লাহ ওড়নাটা দেখেন পুরো চুনরি প্রিন্টের ডিজিটাল প্রিন্ট, কিন্তু দুপাশে এত নিখুঁত করে আপনি দেখেন জিরো সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, নেক ঢাকেন, মাথায় ঘুমটা দেন, দেখেছেন সব ভাবে সুন্দর। দেখেন ফুল ফ্রন্ট যদি ক্লোজ দেখেন, এগুলো কিন্তু সব একেবারে নিখুঁত রিওয়ার্কের যেরকম এমব্রয়ডারি ওয়ার্ক থেকে এরকম করে কাজ করে, ইনার ঝামেলা নেই, ওয়াশ রেস্ট্রিকশন। আপু এটা অনেক হাই রেঞ্জের জিনিস, যারা পাবেন তারা জাস্ট মুগ্ধ হবে। আর এটা হয়ে যাবে আমাদের এখান থেকে স্লিপটা চলে যাবে। আপু তো অলরেডি দেখেন কত বড় স্লিভ মেক করেছি, এবং ব্যাক পার্টও আপু হিউজ কাপড় দিয়ে দেওয়া হয়েছে। বডিতে 80 কাপড়, হাতাতে 21-22-এর মতো করতে পারবেন, আরো বড় করতে পারবেন। আর অন্যতে 85 লম্বা, 35 চড়া। এই হয়ে যাবে কমপ্লিট সেট। www.tanhascollection.com অথবা স্ক্রিনশট, ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে পারেন। মাত্র আজকের দামটা বলতে আমার শকিং লাগতেছে, মিনিমাম যেগুলো 2000 প্লাসের সেল হয় 1880 টাকায়, মাত্র নাকি 1300-র ঘরে 1390 টাকায় থ্রি পিস। পাকিস্তানি কোটা কটন ওড়না দিয়ে স্টিচ করে এই ড্রেস এত কমে, মাথায় হাত দিতে হবে। স্টুডেন্ট বাজেটেরও কমে। দেখেছেন কালার ফিনিশিং কি পরিমাণ সুন্দর, লাভ বলবেন না যেহেতু শর্ট ভিডিও, চলেন শর্টকাট দেখে নিই। কালার ফিনিশিং কাজ দেখেছেন, 2500 3000 টাকা আনস্টিচ কম হয়েছে, সেখানে স্টিচ করে 1500-র ঘরে 1580-90 টাকায়ও না। নর্মাল স্টিচিং হলে কথা ছিল, এত সুন্দর স্টিচিং করে মানে এইবারে এটা নর্মাল প্রাইস হয়ে রাখা যায় না, আর এত কম প্রাইসে পেয়েছেন। দেখেন কি কি আছে এটার ভিতরে, নেকের এই যে কাজগুলো করেছে ভাই, দেখেন ফিনিশিং লাইন, আর এগুলো দেখেছেন কি পরিমাণ শিপলিক বোরিং ওয়ার্ক এবং বডি যেন সোনা হয় ওরকম ভাবে এত নিখুঁত করে করেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। শুধু কি তাই, দামান পোর্শনে দেখেন রেয়ন কোটা দিয়ে ফ্রিল করে বোরিং করে এত নাইসলি ওয়ার্ক গুলো করেছে, ইনারের ঝামেলা থাকছে না। ওনার আমি প্রশংসা সত্যি করতে পারবো না যে এত বেশি, তার তুলনা আমি 100-তে 100 দিলেও কম হবে। দেখেন সম্পূর্ণ রেয়ন কোটার মধ্যে যদি ক্লোজ দেখি শিপলিক চিকেন কারি ফিনিশিং লাইন, মুগ্ধ হয়ে আপনি যাবেন, কখনো যেতে পারবেন না। আর এই দেখেন না সাইডের কাটরগুলো পর্যন্ত, শুধু তাই না চতুর্দিকে আমরা এরকম সুন্দর করে কাজ পাচ্ছি। ওড়নাটা অস্থির রকমের সুন্দর, এরকম ওড়না খুব রেয়ার আসে এরকম ফিনিশিং এ। এই প্রাইসে তো প্রশ্ন আসে না, এটা রেগুলার প্রাইস আপু সোল্ড আউট হয়ে গেছে। আর আজকে তো আপনার ক্লিয়ারেন্স অফার এন্ড ব্র্যান্ড নিউ দুটো কালারে পাচ্ছেন। কথা ছিল এই স্টিচিং একটা ড্রেস মেক করতে যান কত টাকা লাগবে দেখেন তো আপুরা, মাশাআল্লাহ এত সুন্দর premium quality cotton silk material হবে, যেটা 95% কটন 5% লেয়ার আছে। আর দেখেন একদম রেয়ন কোটা দিয়ে বোরিং করে এত সুন্দর করে হাতাটা চলে যাবেন, পুরো বডির কাজ আর নেকের এই ডিজাইনটা অসাধারণ। আর পুরোটার মধ্যে দেখেন জামদানি প্যাটার্ন করে দেখেন শিপলিক চিকেন কারি বোরিং ওয়ার্ক এবং যেন বডি সোনা হয় ওরকম ভাবে করা আছে। দামানটা তো এত বেশি রকমের সুন্দর, একদম দেখেন ওনার মতো করে রেয়ন কোটা দিয়ে ফ্রিল করে আবার বোরিং ওয়ার্ক করে অ্যাটাচ করে দিয়েছে। আর এটা তো আমাদের হয়ে যাচ্ছে ব্যাক পার্ট। আর ভাই এটার ওড়নাটা হচ্ছে সবচেয়ে বেশি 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 সুন্দর মাশাআল্লাহ। কালারটা অস্থির। এরকম ওড়না আপু খুব রেয়ার রেয়ার আসে, বিশেষ করে ফিনিশিং। আপনার ওড়নাটা নিলে মনে হবে কি আয়রন করা একটা দোপাট্টা, এত সুন্দর। চতুর্দিকে দেখেন ওড়নাটা চতুর্দিকে কি সুন্দর করে ফ্রিল ফ্রিল করে কাজ করা। ক্লোজ যদি দেখেন রেয়ন কোটার টেক্সচারটা জাস্ট লুক এবং ফিনিশিং লাইন আপনাকে মুগ্ধ করবে করবে। আর এত স্মুথ আর সফট, জাস্ট অসাধারণ মাশাল্লাহ মাশাল্লাহ, মুগ্ধ হবেন, দোয়া দিবেন। ড্রেসটা ফ্রি সাইজে থাকবে, বডি 48, হাতা 21, লং 46, আর ওড়না 90 আপনাদের 90, চড়া 30। এটা নাকি আজকে আপুদের জন্য স্টিচ টু পিস কঠিন স্টিচিং দিয়ে মাত্র 2500, 2400 দিলেও যেখানে কম, মাত্র 1540 টাকায়। www.tanhascollection.com অথবা screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর দোসি ওয়ার্কে জমজম কটন প্রথম পিঙ্ক কালারটা কি অসাধারণ করে পরবেন, দামানেও কাজ। যারা হচ্ছে কি হিজাবিয়ান আছেন তাদের জন্য বেস্ট। তাই ঘোমটা দিলে কি সুন্দরটা লাগবে। দেখেন জারদোসি ওয়ার্কের ফিনিশিং লাইন, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা জিনিস পাচ্ছেন। এগুলো সব স্প্রিং এর কাজ দেখতে পাচ্ছেন, কাঠদানা বিডস, এগুলো কিন্তু সব স্প্রিং দিয়ে এত সুন্দর। ফ্রন্ট, দামান, ব্যাক, দামান, স্লিভ। ওড়নাটা এত সুন্দর, লাইট ওয়েট, কমফোর্টেবল, 90 লম্বা 40 চড়া। দেখতে পাচ্ছেন না আপু, সবকিছু কিন্তু সেলাই করা। আও এই কালারটার জারদোসি ওয়ার্ক গুলো দেখেছেন, এটারও জারদোসি ওয়ার্কটা হেভি সুন্দর। দেখেন দামানের কাজ 1099 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই টু পিসটা।